নাটক কম করো প্রিয়। কি কষ্ট হইতেছে আপনারা?
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম কোন কৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহাদয়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
মন্দিরে যাইয়া হিন্দুরা ডিস্টার্ব করে, লাড়ি লেহারে পাহারা দেয়। চিন্তা করছে ব্যাপারটা, নাটকের তো কিছু প্রকার আছে, নাটকের কোনো শেষ নাই। কথা কন ঠিক না বেঠি? লাড়ি লিয়া মন্দির ভাড়া দিত। আচ্ছা, হিন্দুরা ইহা নয় একটা অনুষ্ঠান করে, হ্যাঁ ডিস্টার্ব না এটা? এখন যদি এই মুহূর্তে হিন্দু আয়া কয়, হুজুর মাইকটা দিন একটা গীতা পাঠ করবো, আমরা ডিস্টার্ব হইতো না? হেরা টেহারা করবো, আমরাটা আমরা করবো, অত ভাড়া কিনলে গা। এগুলো হলো নাটক। নাটক কম করো প্রিয়। কি কষ্ট হইতেছে আপনারা? কষ্ট হইতেছে? তাহিরিরে নতুন করে বোঝান লাগতো না, সবার সাথে আমারে মিলায় না। আমি হলাম আরেক দাসের বক্তা, আমি ওয়াজও জানি ওয়াশও জানি, এই জন্য বলছি নাটক কম করো প্রিয়। আপনারা মুরব্বীরা বুঝছে না, পোলামান্ডি ঠিকই বুঝছে। কিরা আমার পোলামান্ডি কই আসেনি? পোলামান্ডি একটা স্লোগান হবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, আর কোরআন সুন্নাহর আলো। আল্লাহ কবুল করুক। মসজিদটা হয়ে যাবে বাজারের মতন, এটা কিয়ামতের আলামত। যে পারে সেও কথা বলে, যে পারে না সেও কথা বলে। মসজিদের ভিতরে পাঁচ মিনিটের জায়গায় ছয় মিনিট হইলে গড়ির কাটার পালে পাঁচবার তাকায়। আর বাজারে যাইয়া ঘন্টার পর ঘন্টা কথা বলে, আড্ডা মারে, চা খায় আর বদনাম করে, গীবত করে। একটা বার গড়ির কাঁটার দিকে তাকাই না। যারা বাজারে আড্ডা করে তারাই মসজিদে যায় গড়ির কাঁটার পাল তাকায়। এই মসজিদের কাজ শুরু হওয়ার আগে এই মসজিদের জায়গা নেওয়া হয়েছে, এই টাকাগুলো জমা দিবেন আর নিয়ত করবেন মসজিদে যেন আমার মরণ হয়। অনলাইনে বহুত দেখা যায় ভূমিকম্প হয়, কিছু কিছু মুসল্লি নামাজ পড়ে ভূমিকম্পের সময়, আমরা ফেসবুকে দেখি শরীর কাঁপতেছে, এরপরও মসজিদ কাঁপতেছে, শরীর কাঁপতেছে, এরপর নামাজ ছাড়ে না।
আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না। এরা হলো নামাজি। এরা কি? আবার কিছু কিছু নামাজি আছে, ওরা মসজিদের মধ্যে যায় শুধু সর্দারি করত, নিজে গড়ান গিরান নিচে কাপড় পরে আর ইমাম সাহেবের ফতোয়া মারে। অনেক কথা কইলি তো তাহির হুজুর বলে না, এখন তো টেহাওয়ালার কাছে দুনিয়া গেছে গা, টেহাজার নাই এর মূল্য নাই। কিন্তু একটা কথা বলবো, তুমি নমরুদের কথা মনে করো, ফেরাউনের কথা মনে করো, আধিপত্যবাদীরা যুগে যুগে পরাজিত হয়েছে। হাত তুলে বলুন ঠিক কিনা বলো?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। আমরা মসজিদের ভিতরে সর্দারি চাই না, আমরা মসজিদের ভিতরে একজনের গোলামি চাই। জবান খুললা কোন তিনি কে? আর জবান খুলে কোন তিনি কে? ভাইয়ের আমার পায়ে হাত রেখে বলবো, অতীতের যা হয়েছে হয়েছে, আজকে রুকনপুরের মাহফিল থেকে রুকু সেজদার প্রতি মনোযোগী হয়ে যান, ঠিক কিনা বলেন? আমার বিষয় দিছেন তো খুব নরমাল, খুব মহব্বতের। এই ওয়াজ আমি সব মাহফিলে করি, আজকে করব। করার আগে ভূমিকায় কিছু কথা না বললে হবে না, কারণ মসজিদে বানাইতে গেলে ফাউন্ডেশন লাগবে। ফাউন্ডেশন দিলে না ছাদ দিতে পারতেন। উপরে পাতলা কাপড়টা কি এমনি টানাইছেন? খুঁটি লাগছে না তো? এই যে খুঁটি লাগছে, এই যে লাগাইছেন, এই পর্দাটা ছাড়াইয়া উপরে তাকায় দেখেন এত বড় আসমান বানাইছে আল্লাহ, একটা খুঁটিরও ব্যবহার করে নাই। তো সেই রবকে আপনি চিনেন না, চিনবেন। রব ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যুবক ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এবাদত হবে একজনের, জবান খুলে গন তিনি কে? আরো বড় করে তিনি কে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, স্টেজের মধ্যে উঠেছি, যতটুকুন সামাজিক কথা বলেছি প্রত্যেকটা কথা আপনার আমার জীবনের জন্য গুরুত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে?
আরো মায়ার সুরে বলুন তিনি কে? ও বন্ধুরে, কি দিয়া ওয়াজ বুঝাইতাম? আমি আপনাদের সামনে দুইটা বিষয় নিছি, একটা হলো ইবাদত আর একটা খেদমত। কারণ মসজিদটার জায়গা যেহেতু নিছে, এই ইবাদত করার জন্য মসজিদে যাওয়া লাগবে, এই জন্য আমি আয়াতটা তেলাওয়াত করেছি। আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ও ডাব্লিউর গোষ্ঠী বালা কইরা শুইনা যাও, তোমরা মনে কইরো না আমরা দেশতে বাইগা যাও না ফিলার। তোমরা মনে করছ এমন বহুত ক্ষমতাবান লোক থাকে, কিন্তু ইমানদারের কাছে কোনো পাত্তা পায় না। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের সাথে একজন আছে, সবাই আওয়াজ করে কোন তিনি কে? তিনবার বলো তিনি কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই আল্লাহর দয়া আছে না না? আরো জোরে আছে না না? বারোটার ভিতরে ওয়াজটা গুছায় নিব, কিন্তু ধৈর্য লাগবে রে বাবা। আপনারা বলেন সেজদা পাওয়ার মালিককে? আমরা কি বাবা শাহজালালের মাজারে যায়া সেজদা করি? শাহপরানের মাজারে যায়া সেজদা করি? এরপর আমরা কই মাজারে পূজারি। মন্দিরে যায়া হিন্দুরা ডিস্টার্ব করে, লাড়ি লেহারে পাহারা দেয়। চিন্তা করছে ব্যাপারটা, নাটকের তো কিছু প্রকার আছে, নাটকের কোনো শেষ নাই। কথা কন ঠিক না বেঠি? লাড়ি লিয়া মন্দির ভাড়া দিত। আচ্ছা হিন্দুরা ইহা নয় একটা অনুষ্ঠান করে, হ্যাঁ ডিস্টার্ব না এটা। এখন যদি এই মুহূর্তে হিন্দু আয়া কয়, হুজুর মাইকটা দিন একটা গীতা পাঠ করবো, আমরা ডিস্টার্ব হইতো না? হেরা টেহারা করবো, আমরা আমরা করবো। অত ভাড়া কিনলে গা। এগুলো হলো নাটক। নাটক কম করো প্রিয়। কি কষ্ট হইতেছে আপনারা? কষ্ট হইতেছে? তাহিরিরে নতুন করে বোঝান লাগতো না, সবার সাথে আমারে মিলায় না। আমি হলাম আরেক দাসের বক্তা, আমি ওয়াজও জানি ওয়াশও জানি, এই জন্য বলছি নাটক কম করো প্রিয়। আপনারা মুরব্বীরা বুঝছে না, পোলামান্ডি ঠিকই বুঝছে। কিরা আমার পোলামান্ডি কই আসেনি? পোলামান্ডি একটা স্লোগান হবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, আর কোরআন সুন্নাহর আলো। আল্লাহ কবুল করুক।